বাউল মাছ যে কালকে দেখিয়েছিলাম টক বানাবো, ফ্রিজ থেকে বের করে এনে ভালো করে লবণ হলুদ দিয়ে দিয়েছি। প্রথমে আমি তেল দিয়ে দিলাম,
কুনে নাও, কুনে নাও, কুনে নাও। সোনামা এদিকে ঘোরো।
সে করলে হবে।
সোনামা
তেলটা গরম হতে হতে এই যে বাউল মাছ কালকে দেখিয়েছিলাম আপনাদের, বাউল মাছ মূলা নিয়েছি, এই যে মূলো বাজার থেকে মূলো এসেছিল, আরও এসছে,
কুনে কুনে।
সে কোণে হয়ে পড়বে।
সোনামা কি করছো তুমি? কি করছো? কুনে।
কার কোণে হয়েছ? কার কোণে হয়েছে বলে দাও।
কার কোণে হয়েছো? মনোর কাছে।
এইদিকে দেখো মামুনি,
হ্যাঁ, টাটা করে দাও, টাটা।
টাটা করো।
সিউ বলে দাও, সিউ। তার খালি সবসময় গুড নাইট সিউ।
হ্যাঁ, এইটাই কাজ। আমি মাছগুলো ভেজে নেব, বেশি ভাজবো না, হালকা ভাজবো, কারণ টকের মাছ না বেশি ভাজতে নেই।
সোনামা মাছ কে খাবে? কে খাবে? কটা মাছ খাবে? কটা? ওরে বাবা।
তার মাছ নিয়েছি এই যে দুটা, বলেছে ঠিক দু পিস তার নিয়েছি, পোনা মাছ, সে তো নোনা মাছ খাবে না। ভেজে নিয়েছি দেখুন, বেশি ভাজিনি, এই যে হালকা, টকের মাছ না বেশি ভাজা চলবে না। সব মাছগুলো ভেজে নিয়েছি এইভাবে, আর মাছগুলো সবগুলো এইভাবে আমি ভেজে নেব।
না বাবা, বাটিতে করলা কেটেছি, খাবার বসাবো।
নিয়েছি। এরপর সেই মাছের তেলে লঙ্কা দিয়ে দিলাম, ফোড়ন দিয়ে দিলাম। বন্ধুরা এত তাড়াহুড়া আর কি বলবো। ফোড়ন দিয়ে দিয়েছি। এরপর এই পাকা তেঁতুল নিয়েছি, তার সঙ্গে হলুদ গুঁড়াও ভালো করে মাখিয়ে দিয়েছি। দিয়ে একসঙ্গে জলের সঙ্গে তেঁতুল ভালো করে মাখিয়ে নিয়ে আমি দিয়ে দিলাম। আহ, এই যে ফোড়নটা উঠছে না, এত সুন্দর গন্ধ, আর কি বলবো বন্ধুরা। এদিকে ভাত বসে গেছে দেখুন, তার সঙ্গে মূলা নিয়ে চলে এসেছি। মূলাটা পরে দেব, একটু পরে দেবো। এই যে মূলা নিয়ে চলে এসেছি, কেটে ভালো করে ধুয়ে মূলো নিয়ে চলে এসেছি। এই নোনা মাছের টক আর মূলা দিয়ে, বিশেষ করে যে বাউল, সমুদ্রের বাউল খুব ভালো, আবার পুকুরে বাউলও আছে, রূপচাঁদ বাউল, সেগুলো আবার। আর এই সমুদ্রের বাউল এগুলো খেতে খুব ভালো লাগে। আর টক করে দিয়ে যদি রেখে দেওয়া যায় সঙ্গে সঙ্গেও ভালো লাগে, এবং টক করেও যদি রেখে দেওয়া যায় না, গরম গরম ভাতে যেন জমে যায়।
আমি তো এবার দুধ দিয়েছিলাম টুকু করে।
টকটা ভালো করে ফুটে এসছে। এরপর আমি মাছগুলো পরপর দিয়ে দেব। আমি মূলাগুলো দিয়ে দিলাম, পরে দিলাম কেন বলুন তো, টকটা বেশি মূলাতে ঢুকে গেলে খাওয়া যায় না, তাই উপরে দিলে মূলাগুলো মিষ্টি মিষ্টি লাগবে, খেতেও ভালো লাগবে। এরপর আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম।
হয়ে গেল বাউল মাছের টক মূলো দিয়ে, হয়ে গেছে। বন্ধুরা, এইভাবে বাড়িতে রান্না করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগলো খেয়ে রান্না করে। ভালো থাকবেন, টাটা।